Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এসএসসি বেঙ্গলি যে রয়েছে সেখানে কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি এই টপিকটার উপরে আবার একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। কথোপকথন যে রয়েছে এই কথোপকথন কথনের সংজ্ঞাটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে তার এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে কথোপকথন যে রয়েছে এই কথোপকথনের সংজ্ঞাটা নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? দেখো আমি কিছু কিছু লিখেছি। তো প্রথমে যে আমি লিখেছি প্রথম বিষয়টাতে লিখেছি যে ইংরেজি নাম হলো কনভারসেশনস, ঠিক আছে? এই যে কনভারসেশনস এটাকে কিন্তু কথোপকথন বলা হয়। তো আমি দেখো এখানে সংজ্ঞাতে লিখেছি, সংজ্ঞাটা বলার আগে একটু বলি, যদি তোমাদেরকে এক লাইনে বা একটি বিষয় বলার চেষ্টা করি, এই কথোপকথন বলতে আমরা বুঝতেই পারি যে কথা, আলোচনা, ঠিক আছে? যখন দুই বা তার থেকে বেশি ব্যক্তি এক জায়গায় একত্রিত হয়ে কোনো একটা বিষয় নিয়ে যে আলোচনা করবে সেটাই চলে যাচ্ছে কিন্তু কথোপকথনের মধ্যে, ঠিক আছে? দেখো সংজ্ঞার আকারে যদি আমি বলি, এখানে যেটা আমি লিখে দিয়েছি, সংলাপের ঢঙে দুই বা তার ততোধিক ব্যক্তি ততাধিক ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা হয়ে থাকে সেটাই হচ্ছে কথোপকথন। সংলাপ কি এটা আমরা সকলেই বুঝি, যে যেখানে হচ্ছে ধরো একজন বন্ধু জিজ্ঞেস করলো, একজন বন্ধুর নাম রয়েছে আহ রাম শ্যাম, ঠিক আছে? রাম জিজ্ঞেস করলো তুমি কেমন আছো, তো ও বলছে আমি ভালো আছি, শ্যাম বললো আমি ভালো আছি। এই যে দুজনের মধ্যে যে কথোপকথন, ঠিক আছে? তো এই যে এই কথোপকথন যেখানে দুজন ব্যক্তি থাকবে, দুজনের মধ্যে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে, সেটাই কিন্তু কথোপকথনের মধ্যে পড়লো, ঠিক আছে? তো সংজ্ঞার আকারে আমি বলে দিলাম। সংলাপের ঢঙেই ধরে নাও দুই বা তার ততোধিক ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা হয়ে থাকে সেটাই চলে যাচ্ছে কিন্তু কথোপকথনের মধ্যে। দেখো আরো রয়েছে, যদি আমরা বলি যে কথোপকথনের মধ্যে যেটা রয়েছে যে অনেকটা প্রশ্ন উত্তরের ঢঙে কথা বলতে বলতে দুই বা তার ততোধিক ব্যক্তির মধ্যে নির্দিষ্ট বা একাধিক বিষয় নিয়ে যে আলাপ আলোচনা এবং সমালোচনা হয়ে থাকে তাই হচ্ছে কথোপকথন। আরেকবার বলছি, অনেকটা প্রশ্ন উত্তরের ঢঙে, ঠিক আছে? মানে এই যে কেউ প্রশ্ন জিজ্ঞেস করলো, আমরা তার উত্তর দিলাম এই ঢঙে, ঠিক আছে? আলোচনা বা সমালোচনা যে হয়ে থাকে দুই বা তার ততোধিক ব্যক্তির মধ্যে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথোপকথন। সোজা বাংলায় যদি বলি যে একাধিক ব্যক্তির মধ্যে কথোপকথন, মানে আমি যেটা বললাম দুই বা তার থেকে বেশি ব্যক্তিরা থাকবে, ওই ব্যক্তিদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে যে কথোপকথন হবে সেটাই কিন্তু কথোপকথনের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? সংজ্ঞার মধ্যে পড়ে যাচ্ছে। তো এই যে হরিচরণ বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছে তিনি বলেছেন দেখো কথোপকথন এর অর্থ সম্পর্ক খুঁজেছেন এইভাবে যে কথার উপকথন। দেখো হরিচরণ বন্দ্যোপাধ্যায় যিনি আছেন তিনি বলেছেন এই কথোপকথন জিনিসটা হচ্ছে কথার উপকথন, মানে আখ্যানের বর্ণন বা গল্প বলা, সংলাপ বলা, সম্ভাষা, কথাবার্তা, এগুলো কিন্তু এই কথোপকথন এই বিষয়টির মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই যে দেখো আমি পরের পয়েন্টে লিখেছি, পরের লাইনে লিখেছি আমি, এই যে কথোপকথন যে রয়েছে এর কিছু নির্দিষ্ট সূত্র রয়েছে, ঠিক আছে? এই কথোপকথনের সূত্রগুলি যে রয়েছে সেগুলো আমি মুখে আলোচনা করছি এবং বুঝিয়ে দিচ্ছি যে কি করে বুঝতে পারবে এই বিষয়টা কথোপকথন। মানে আমরা যদি বলি আমাদের এই জীবনের ক্ষেত্রে, কর্মজীবনের ক্ষেত্রে এই যে কথা বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে কোনো কর্ম করব, যে কাজই করব করি না কেন আমরা, আমাদের কথা বলার এই ধরনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা বলা, এটা ছাড়া কিন্তু জীবনটা চলবে না, ঠিক আছে? তো এরই কিছু কিছু সূত্র রয়েছে। দেখো বলেছে যে কথোপকথনের জন্য দুই বা তার ততোধিক ব্যক্তির প্রয়োজন, একলা ব্যক্তির পক্ষে কথোপকথন সম্ভব নয়, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম সূত্রের মধ্যে পড়ে গেল। তো কেউ যদি একাই কথা বলে তাহলে কি হয়, সেটা পাগলের মতন দাঁড়ায় আর কি, পাগল যেরকম একা একাই কথা বলে, তাই না? তো কথোপকথন যদি তুমি করতে চাও তাহলে সেখানে দুই বা তার তার থেকে বেশি ব্যক্তিরা লাগবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথোপকথন। তারপরে বলেছে এই কথোপকথনে একজন সরব এবং একজন নীরব হয়ে চলবে না, দুজনকে সম পরিমাণে কথা বলতে হবে, নইলে কথার সূত্র তেমনই গভীরভাবে নির্মিত হবে না। মানে ধরো এই যে একটা আলোচনা হচ্ছে, কথোপকথন হচ্ছে, সেখানে কোনো একজন ব্যক্তি শুধুমাত্র বলে যাবে, আরেকজন নীরব বলতে চুপচাপ থাকবে, তা কিন্তু চলবে না, দুজনকেই সমানভাবে সমান পরিমাণে কথা বলতে হবে, ঠিক আছে? তারপরে কি বলেছে, এই কথোপকথনের ক্ষেত্রে উভয় পক্ষ সম মানসিকতার হলে খুব ভালো হয়, নইলে একজনের বক্তব্য অন্যজনের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে না। মানে দুজনকে কি কি হতে হবে, দুজনকে মানে সম পরিমাণের মাধ্যম হতে বলেছে, মানে সমান মানসিকতার হতে হবে। মানে একজন যদি দুজনের মধ্যে যদি কথোপকথন হয়, আলোচনা হয়, কথা হয়, দুজনকে সমান মানসিকতার হতে বলেছে, মানে অন্য মানসিকতার হলে পরে ঠিক মিলবে না, বিষয়টা চলবে না, তাই বলেছে। এই সংজ্ঞাটার কিন্তু মানে সূত্র দিয়েছে আর কি।
তারপরে বলেছে কথোপকথন নির্দিষ্ট বিষয় কেন্দ্রিক হতে পারে, আবার বহুবিধ বিষয়কে সামনে রেখেও কিন্তু হতে পারে। এই যে কথোপকথন যে রয়েছে এটা কিন্তু একটা নির্দিষ্ট বিষয় হতে পারে বা বহু বিষয় হতে পারে, যে কোনো বিষয় নিয়ে কথা কথা বলা, দুজন ব্যক্তির মধ্যে, দুজন বা তার থেকে বেশি ব্যক্তিরা থাকবে যে কথা বলবে, সেটাই কিন্তু এই কথোপকথন সংজ্ঞার মধ্যে পড়ছে, ঠিক আছে। তো বলছে ব্যক্তির সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে কথোপকথন। তো আমরা যদি বলি কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ যে রয়েছে সেই যোগাযোগের অন্যতম মাধ্যম কিন্তু এই কথোপকথন। যেরকম কোনো একটা ব্যক্তির সঙ্গে তোমার দেখা হলো, তুমি প্রথমে কিন্তু তার সঙ্গে কি বলবে, তাকে যে পরিচয়টা দেবে সেই কারণে কিন্তু তোমার কথা বলতে হবে, তার সঙ্গে যোগাযোগ করতে হলে কিন্তু তোমাকে কথা বলতে হবে। সেই কারণেই বলেছে যে ব্যক্তি কথা বলতে বলতে অপরা অপরারক অপারগ বা তেমনই ইচ্ছুক নন বা অন্তর্মুখী, তার সঙ্গে তেমনই কথোপকথন গড়ে ওঠা সম্ভব নয়, ঠিক আছে। আবার কেউ অনর্গল কথা বলতে পারে, ফলে তার ব্যক্তি তার সঙ্গে ব্যক্তির যোগাযোগ খুব দ্রুত গড়ে ওঠে। মানে কেউ ধরো কথা বলছে না, কেন এই কথোপকথনটা গুরুত্বপূর্ণ? ধরো কেউ কার সঙ্গে দেখা হলো কথা বলছে না, একটু নীরব রয়ে হয়ে রয়েছে আর কি, রাগ হয়ে রয়েছে, কম কথা বলে, তাদের সঙ্গে কিন্তু অন্য কোনো ব্যক্তির অত মানে আর কি দ্রুত কথা দ্রুত যোগাযোগটা হবে না। কিন্তু যে খুব কথা বলে তার কিন্তু হুট করে মানে চট করে যে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল কথোপকথনের সংজ্ঞা, ঠিক আছে। এই সংজ্ঞা নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম এবং কথোপকথন জিনিসটা কি সেটা নিয়েও কিন্তু আমি আলোচনা করলাম এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.